আজকে পলক বাবু আমাদের কেক বানিয়ে খাওয়াবে, তাই না বাবু? মিলে শুরু করেছো। কালারটা একদম আম, তাই না? পুরাটাই আম। ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি। এই যে একদম সফট। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল থেকে কাজ শুরু করে দিছি, অনেকক্ষণ থেকে ক্যামেরা অন করি নাই, ভিডিও করা হয় নাই অনেকক্ষণ। অনেকদিন পর মোস্তাকিনের মা আসলো, আম্মা যাওয়ার পর তো আসেই নাই, এই যে আজকে আসলো, ওই জন্য ওকে দিয়ে সব একটু কাজ করাচ্ছি, পরিষ্কার করাচ্ছি। আর এই ঘর পরিষ্কার করালাম, মুছাইলাম। এখন এই যে রান্নাঘর পরিষ্কার করাচ্ছি। এই যে পলক বাবু, এই যে গোসল করে নিতে হবে, গোসল করে নিতে হবে। আর পল্লবের টিচার আসছে, ওইদিকে পড়াচ্ছে। আর মোস্তাকিনের মাকে দিয়ে রান্নাঘরে সব বের করাইছি, করায় পরিষ্কার করাচ্ছি, এগুলো সব নামাইছি, সব নামাই পরিষ্কার করাচ্ছি। আর আমি রান্না উঠাই দিছি এই ফাঁকে। আজকে ছুটির দিন, স্কুল নাই, একটু কাজ করতে সুবিধা হচ্ছে, এই জন্য পরিষ্কার করাচ্ছি। এগুলো একটু আরেকবার করে মোছা দিয়েন। বাতাসে চুলা জ্বলতেই দিচ্ছে না, এই যে এই করেন, দরজাটা একটু আটকাই দেন, দরজাটা একটু আটকাই দেন। হ্যাঁ, বাতাস লাগছে খুব। পল্লবের হইলে পল্লব গোসল করবে, তুমি আগে করে নাও আব্বু, গোসল করে নাও। এই যে হাসাহাসি হচ্ছে না পড়া হচ্ছে? হ্যাঁ পড়ো তাড়াতাড়ি, পরে গোসল করে নাও। কোনগুলা
এই যে আপনার আব্বা যেটি শুকাইছে
কি শুকাইছে?
করছে,
কলার খোসা, এগুলো দিবে এতে।
এটা এটা নিয়ে ছাদে।
হ্যাঁ হ্যাঁ, ছাদে গাছে দেওয়ার জন্য কলার খোসাগুলো যে ই করতে দিছে, এটা তো আমার মাথায় লাগে না। দেখেন ওই পানির সঙ্গে দিয়ে পচায় ওই সার হবে, এইতে দিতে হবে গাছে দেওয়ার জন্য, এটা এইভাবে করে রাখছে। পেঁয়াজের খোসা, কলার খোসা, এগুলো। রান্নাঘর শেষ করা শেষ হয়েছে? আচ্ছা আমি এগুলো গোছাই আস্তে আস্তে। পল্লবের টিচার চলে গেছে। এই যে টেবিলের কি অবস্থা করে রাখছে, একটু গোছ গাছ করি। দুজনকে গোসল করাইলাম, এখন খাইতে দিয়ে দিব। রান্নার আর ভিডিও করলাম না, বিকালে একটু ম্যাংগো কেক বানাবো ভাবছি, এই জন্য ভিডিওটাও লম্বা হয়ে যাবে, আর সময়ও পাইনি, ছুটির দিনে তো কাজের শেষ নাই। টেবিলগুলো একদম এলোমেলো করে রাখছে, একটু গুছায় রাখি, তারপরে ওদেরকে খাইতে দিয়ে দিব। দুইজন বসে আছে গোসল করে খাওয়ার জন্য।
পলক বাবুকেও পড়াইতে হবে, দুজনকে পড়া শেষ হলে আমার একটু সুবিধা হয়। বিকালে আবার সময়ও পাবো না। দেখি কেকটা অনেকদিন থেকে বানাতে চাচ্ছি কিন্তু বানানো হচ্ছে না। আমের সময় এখন আমটা শেষ হয়ে গেলে তো আর বানানো যাবে না, পাকা আমটা এখনই পাওয়া যায়, এই জন্য আমি একটু বানানোর চেষ্টা করছি। দেখি কতদূর কি করতে পারি। বিকাল হয়ে গেছে পল্লব, বিকাল হয়ে গেছে, চলো যে আমরা কেক বানাই। আসো পলক বাবু, আসো আসো, চলো যাই। আচ্ছা কি কেক বানাবো জানো? ম্যাংগো কেক তুমি জানো? আসো তাহলে। এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়েই গেছে, আমার দেরি হয়ে গেল এমনি বানাইতে। আমি কেকের সব রেডি করে ফেলছি, দেখো এদিকে আসো। বাইরের আর আলো দেখা যাচ্ছে না, লাইট দেই দাঁড়াও। কি কি নিয়ে নিয়েছি আমরা বলো পলক বাবু, বলো তো দেখি কি কি নিয়ে নিয়েছি। এই যে বেকিং পাউডার, চিনি, তেল,
আটা, দুটা ডিম,
আটা, দুইটা ডিম, আর
আম কুচি কুচি, আম কুচি কুচি,
কি? হ্যাঁ কি কি নিয়েছি বলো তো তুমি এবার? বেকিং পাউডার,
বেকিং পাউডার, চিনি, তেল, আটা, দুইটা ডিম, আম, আমের কুচি কুচি।
হ্যাঁ এগুলো দিয়ে আমরা কি করবো এবার?
আমের কেক বানাবো।
ম্যাংগো কেক। এই যে এখানে নিয়ে নিয়েছি, এটা আগে ব্লেন্ড করে নেই। আম এখানে নিয়ে নিয়েছি কুচি করে কাটা, একদম পাকা আম। ঢাকনা দিয়ে দেই।
না,
হুম, তুমি করবা? করো দেখি, করো।
ওইটাতে হাত দিল।
হুম, তুমি হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও সাইডে। হ্যাঁ করো। তুমি তো ভালো কেক বানাইতে পারো। হয়েছে? আর একটু হবে।
আর একটু।
হুম, আজকে পলক বাবু আমাদের কেক বানিয়ে খাওয়াবে, তাই না বাবু? হুম, এই তো তুমি তো ভালো পারছো, আর একটু করো। হুম, হয়েছে। এবার দেখি একটু কেমন হলো। আও ওয়াও হয়েছে, তাই না?
ইয়াম্মি।
ইয়াম্মি হয়ে গেছে। এবার আমরা একে একে শুরু করি। এটা নিয়ে নিই, ধরো।
এর মধ্যে কি দিতে হবে?
এর মধ্যে ডিম দিব এবার।
ডিম।
হুম, দুইটা ডিম প্রথমে ব্লেন্ড করে নেব আগে।
চিনি দিয়ে দিই। এবার একটু বড় করে করব কেকটা, এই জন্য একটু চিনিটা বেশি দিলাম, আটাটাও বেশি দিব। এবার তেল, ডিম চিনি দিয়ে ব্লেন্ড করলাম, এবার তেল।
আম্মু আমিও করব।
ও একবার পল্লব করে গেল, এখন তুমি করবা। এভাবে তো কেক বানানো আমার দেরি হয়ে যাবে,
আমি করব।
বুঝছো? দুজন মিলে কি শুরু করছে আজকে, কেক বানাইতে আমার দেরি হয়ে যাবে। পল্লব একবার এসে করছে, পলক বাবু একবার। দাও আর একটু করো। কেকের আজকে বারোটা বেজে যাবে তোমার জন্য, তোমাদের দুজনের জন্য। সাইড দিয়ে করো, সব দিকে ঘুরাই ঘুরাই করা লাগবে। হ্যাঁ হয়েছে। আগে আমটা দিয়ে দেই। একটু বড় করে কেকটা করবো, এই জন্য একটু বেশি করে দিচ্ছি। দুজন মিলে শুরু করছো। এই তো আমার কেকের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। দুইটা ডিম, পৌনে এক কাপ চিনি, পৌনে এক কাপ তেল আর এক কাপ আমের যেটা পিউরি করছিলাম ব্লেন্ডারে, ওইটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দুইজন আমাকে এত বিরক্ত করতেছিল, আমার কাজ করতে খুব অসুবিধা হচ্ছিল, আমি এই জন্য ওদেরকে সরাই দিলাম যে আমি এখন একা একা করব। কেক বানাইতে ধরলে দুজন খুবই বিরক্ত করে। আর পাত্রটা রেডি করে নিই, যে পাত্রে কেক বানানো হবে এটাতে করতে চাচ্ছি না, এটা করলে ছোট হয়ে যাচ্ছে। আমি কেকটা যেহেতু একটু বড় করে করতে চাচ্ছি, এই জন্য আর এটাতে করব না, এটাতে করব। এটাতে দেখতে খারাপ হলেও আমি এটাতে করে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটু আটা দিব, দিয়ে এটা ঝাঁকায় ঝাঁকায় পুরা পাত্রটা এইভাবে লাগাই দিব আটাটা, তাহলে কেকটা আর ধরবে না। আর অবশিষ্ট যেগুলো থাকবে এগুলো ফেলে দিব, সহজেই উঠে আসবে। এই যে আমার লাগানো শেষ, পাত্রটা রেডি। এবার আটা দিয়ে দিব, এই যে পৌনে এক কাপ আটা। এবার দুই চামচ বেকিং পাউডার, দিয়ে চালনি দিয়ে চালবো, চেলে চেলে দিব। এগুলো ফেলে দিতে হবে ময়লাগুলো। এই তো এবার আস্তে আস্তে এটা মিশাই নিব। কালারটা অনেক সুন্দর আসছে, আমের কালারটাই চলে আসছে। ভালোভাবে মিশাই নিতে হবে, একদম লামস থাকা যাবে না, খুব ভালোভাবে মিশাই নিব। এই তো এবার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার যে পাত্রে নিব সেই পাত্রের ভিতরে যেটা রেডি করে রাখছি এটার মধ্যে দিয়ে দিব এবার। এই তো এটার মধ্যে এবার দিয়ে দিব। বিসমিল্লাহ, সম্পূর্ণ ব্যাটারটাই দিয়ে দিব। সম্পূর্ণ ব্যাটারটা দেওয়া আমার হয়ে গেছে। এবার একটু এভাবে ঝাঁকাই নেব যেন ভিতরে বাতাস না থাকে। আম কুচি করে রাখছিলাম, এর মধ্যে কয়েকটা আমের কুচি দিয়ে দিব, ছড়াই ছড়াই দেই। এটা আসলে আরো আগে দেওয়া দরকার ছিল, যখন মিক্সড করছিলাম তখন এই পাত্রে নেওয়ার আগে, কিন্তু আমি ভুলে গেছি, এই জন্য এখন আবার দিয়ে দিচ্ছি। একটু ছড়াই ছড়াই দেই, এটাতে আমের আরো টেস্টটা বেশি ভালো আসে। দুইজনের বিরক্ততে, মানে এত বিরক্ত করছে দুইজন, আমি সব ভুলেই গেছি। সমস্যা নাই, এতেও হয়ে যাবে ইনশাল্লাহ। এবার বসাই দেবো চুলায়। এবার চুলাটা অন করে দেই। যেটাতে কেক বসাবো সেটা আগে একটু গরম করে নেব। ঢাকনা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হিট হয়ে যাবে। চুলাটা একদম ফুল দেওয়া আছে, হাই হিটে দেওয়া আছে। এটা গরম হওয়ার পরে যখন কেক বসাবো তখন কমায় দিব ধীরে ধীরে। এখন এটা কিছুক্ষণ হিট হোক। এবার দেখি এটা কেমন তাপ হইলো ভিতরে। অনেক তাপ মনে হচ্ছে। হুম, গরম হয়ে গেছে। এটা এবার বসায় দিব ধীরে ধীরে। অনেক গরম আছে, সাবধানে দেওয়া লাগবে। এবার একটা ঢাকনা দিয়ে দিব।
তারপরে আবার একটা ঢাকনা দিয়ে দেব। এবার এটা আস্তে আস্তে হবে, তাপটা একদম কমাই দিছি, ধীরে ধীরে হোক। এটা চল্লিশ মিনিট রাখলেই হয়ে যাবে। আমি তিরিশ মিনিট পর এসে একবার চেক করে দেখব হয়েছে কিনা, তারপর আবার না হলে আবার পরে দিব। দেখা যাক, আগে তিরিশ মিনিট হোক। কেকটা হইতে থাকুক, ততক্ষণ আমি কেকের উপরে ডেকোরেশনের জন্য জেলিটা তৈরি করে নিই। এখানে যেন আম কিছুটা আরও ছিল, সেটা ব্লেন্ড করে নিলাম। এটার মধ্যে এখন দিয়ে দিব। এবার এক চামচ চিনি দিব। লো হিটে, বেশি তাপ দেওয়া যাবে না। এটা আস্তে আস্তে জেলি হয়ে যাবে। এই তো জেলিটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই এবার। এই তো পলক বাবু চলে আসছে কেক চেক করার জন্য, হলো কিনা দেখি আমরা একটু।
আমু এটা কি?
ওটা জেলি বানাইছি, কেকের উপরে ডেকোরেশন করবো এই জন্য। কেকটা আগে দেখি কি অবস্থা।
ইয়ে
ধীরে ধীরে সাবধানে করতে হবে, খুবই গরম আছে। ওয়াও, হয়ে গেছে না? চেক করে দেখি, দাঁড়াও। ঢাকনাটা ঢাকনাটা গরম আছে, এখানে থাক।
ধান।
কালারটা দেখছো কত সুন্দর আসছে, কাঠি তো ক্লিনই মনে হচ্ছে। আমি একটু চেক করে দেখি ফাইনালি আর একবার। এই তো কাঠি ক্লিনই আসছে, একদম ক্লিন কাঠি। এটা তেল, এই তো একদম পরিষ্কার বাবু, কেক হয়ে গেছে। চুলা বন্ধ করে দেই, ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো,
ইয়ে এখন মজা করে খাবো, মজা করে খাবো।
মজা করে তো খাবাই। এই যে ঢাকনাটা দিয়ে রেখে চুলাটা বন্ধ করে দিই, দু এক মিনিট রাখবো।
এইটা তুলে
এভাবে দুই মিনিট রাখি, দুই তিন মিনিট, তারপরে ঠান্ডা করে মোল্ড আউট করব। তোমাদেরকে কেক দেওয়া হবে না, তোমরা খুব ডিস্টার্ব করছো আমাকে কেক বানাইতে যে, খুবই বিরক্ত করছো।
কেন কেন?
আজকের মতো বিরক্ত আর কোনোদিন করো না। এই যে আমার এখন বাসনপত্র সব ধোয়া লাগবে, এগুলো সব ধোবো। কেক বানাইলে এত জিনিসপত্র নষ্ট হয়, এগুলো ধুইতে ধুইতে আমার এখন সময় লাগবে। কেকটা থাক, মোল্ড আউট করে পরে দেখাচ্ছি। পল্লব, এই কেক ঠান্ডা হয়ে গেছে, চলো আমরা কাটি। নিয়ে যাও, নিয়ে যাও। পলক বাবু আসো, আমরা কেক কাটি, দেখি কেকটা কেমন হলো। এত ফোলা ছিল কেকটা না, এটা ইয়ে হয়ে গেল, হ্যাঁ ফুলে গেছিল, এখন যে ঠান্ডা হয়ে বসে গেছে।
এত ফুলেছে।
কেকটা আগে সাইডটা কেটে নিয়ে দাঁড়াও। এই তো সাইডটা খুলে নিয়েছি, এবার দেখি দাঁড়াও।
এটা উল্টাইতে হবে এবার। হ্যাঁ এই তো, জেলিটা দাও, জেলিটা দাও, জেলিটা দিয়ে দিই। কি আগে খাওয়া শুরু করে দিলা? দেখি দাও, জেলিটাকে দিয়ে দিই উপর দিয়ে। মজাদার কেক হয়ে গেছে আমাদের।
Yummy.
Jelly ছাড়াই এটা টেস্ট হবে, তারপরে জেলি দিলে তো আরো বেশি টেস্ট।
Yummy.
কালারটা একদম আম, তাই না? পুরাটাই আম। এই দুজন মিলে কাটো, সাবধানে তোলো দেখি কেমন হয়েছে ভেতরটা দেখি। ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি। দেখি
নাম।
এই যে দেখো ভেতরটা দেখছো একদম নরম হয়েছে। আর এই যে ভেতরে ইয়ে আছে ম্যাঙ্গো, কুচি কুচি করে দিয়েছিলাম না ম্যাঙ্গো, ওই ম্যাঙ্গোটা পাওয়া যাচ্ছে, দেখছো?
হুম।
এই যে
দেখে তুমি।
নাও, খাও খাও খাও, আয় নাও পলক বাবু নাও, হাতে কামড় দিয়ে দিচ্ছ। আমগুলো তাতে বেশি টেস্ট হয়েছে না, আমের ভিতরে এই যে কুচিগুলা। হুম হ্যাঁ ভালো লাগছে। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমি অল্প খাবো, বেশি খাবো না, তত বেশি হয়ে গেল। এই যে একদম সফট।
এরকম করছে।
সবাই খুবই মজা করে খাচ্ছ তোমরা না? হ্যাঁ, তাহলে কেক খাইতে খাইতে বিদায় নিয়ে নেই। পল্লব বিদায় নিয়ে নাও।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই খুব ভালো লাগবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
পলক বাবু বিদায় নিয়ে নাও।
সবাই খুব ভালো লাগবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।